এলাউ আমি কি মানুষ না নাকি হে আহা দাদুভাই কান্না করে না তুমি দুষ্টুমি করেছিলে বলেই তো বাবা তোমাকে মারলো কান্না করে না দাদুভাই দেখবা আর মারবে না হে মারলে তুমি তো মেন মারতে দাদাতো মারা তুমি আজকে আমাকে মারতে ল না এই কান্না করে না দাদুভাই আর কান্না করে না দাঁড়াও আজকে আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো হ্যাঁ কি বলতো দাদু তুমি আজকে আমাকে হ্যাঁ দাদু আমি টাকা আসি ঠিক আছে বুঝলা পল্টুদা পাশের ক্লাবের চুদির ভাই না খুববার বার বেড়েছে বাড়া আমি কালকে রাত্রেবেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চোদ্দা আমাকে এক আপে সাইকেল কেড়ে নিয়েছিল জানো কি বলিস তোর সাইকেল কেড়ে নিয়েছিল তারপর বাড়া তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কেলায় কি কিছু বলিসনি তাহলে ওরা আমাকে একবার ডাকতিস চৌদনাগুলোর ক্লাবে ঢুকে পুঙ্গা মেরে দিয়ে আসতাম আর বলো না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ঢ্যামনা গুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই কিরে চোদ না এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিলিস নাকি না বাড়িতে বসে ছেলে সাটা ভাঙছিলাম ফুটো ফাটাকে মারছিলিস কেন আর বলিস না সেগো মায়ের তো দাঁড়াচ্ছে না প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে ওর নামে নালিশ করে যাচ্ছে ভ্রোতার বাল দিয়েছি আর কি সেটা ভেঙে ঠিকই আছে তোর ছেলে তোর মতনই বারো চুদা হয়েছে তুই যেমন এতদিন তোর বাপের গার্জালি খেয়েছিস তোর ছেলেও দেখি দেখিস এরকমই করবে আমার দাদুটা খুব ভালো কত কিছু খাওয়ায় আরে মা बापটা শালা ধ্যান বাপ শুধু केला কোন দিন ধরে ভেঙে দেব বুঝতেও পারবে না এ বাবা তুমি বাইরে দিয়ে ঘোরাঘুরি করছো কেন আর না বৌমা দাদু ভাই সেই যে আইসক্রিম আনতে গেল এতক্ষণ হয়ে গেল এখনো তো আসলো না ও তুমি চিন্তা করো না বাবা ও হয়তো কোথাও ঘুরে বেড়াচ্ছে চিন্তা তো একটু হয় গো বৌমা দিনকাল তো আর ভালো না এইদিকে আবার ফুটোটাও বাড়িতে নেই যে ওকে দিয়ে একটু খুঁজতে পাঠাবো ও দেখো গিয়ে কোনো বন্ধুর সাথে খেলা করছে হয়তো তুমি ঘরে আসো না না বৌমা ও সকাল বলে বলেছে আর কারোর সাথে মিশবে না তুমি বাড়িতেই থাকো আমি একটু আগে গিয়ে দেখি কোথায় গেল।

alle kintu ghaar me je bohu chup chup bada sahi theke bhoda kaner mathar ghaar me dileu leura arekbar awaz korle ghaare আরে দেখো না গুরু মালটা পুরো কানের কুঙা মেলা ছেড়ে দিচ্ছে কোন সময় ভোদা একটা কিল মেরে দেবো ছটপুটি মরে যাবে আমাকে মারবি চুপ চুপ সেগু মাল চুপ কর বারবেলা এখনই পিঠাই মেরে দেবো এই দেটারে আগে চুপ তো পাড়ায় চাচামেচি শুনে পাবলিক চলে আসলে সেটা ভাঙবে নে পাড়ার যত তাড়াতাড়ি সম্ভব এই মালটার একটা ব্যবস্থা করতে হবে না হইলে আবার ব্যাপারটা জানা জানি হয়ে গেলে কপালে শোধন আসলে তুই এক কাজ কর ওর বাড়িতে খবর পাঠা বলবি দশ লাখ টাকা দিয়ে মালটারে সারাই নিজেতে না হলে কাল সকালের মতো লাশ ফেলে দেবো আচ্ছা গুরু ঠিক আছে মানে আপনি বলতে চাইছেন আপনার নাতি সকাল থেকে বাড়ি ফেরেনি তাই তো হ্যাঁ স্যার সকাল থেকে বাড়ি আসেনি আমি অনেক খুঁজেছি তাও খুঁজে পাইনি আরে সে না হয় বুঝলাম কিন্তু আপনারা এখানে কি করতে এসছেন কি করতে মানে সকাল থেকে আমার খুঁজে পাওয়া যাচ্ছে না তাই রিপোর্ট এসেছি ও আচ্ছা তাও ঠিক তা বলছিলাম বান্টু বাবু আপনার নাতির সাথে কি ঝগড়া ঝামেলা করেছিলেন মানে এমনি এমনি তো আর কোনো বাচ্চা হারায় না তাই না আসলে স্যার কি আর বলবো দুঃখের কথা কিছু দিন ধরে আমার নাতি উল্টো পড়া ছেলে সাথে মিশে একটু আটু বিড়ি বুড়ি খাওয়া শিখেছিল বুঝলেন তো তাই আমার ছেলে ওকে সকালে একটু মেরেছিল এছাড়া তেমন কিছু হয়নি স্যার হ্যাঁ স্যার ফাটা হলে জন্মের একটা বার্ষিক ছেলে বুঝলেন তো মানে সারা দিন শুধু জ্বালিয়ে খায় আমার তো মাঝে মাঝে মনে হয় একটু হালকা করে কেলিয়ে দি গানে দম থাকলে কেলিয়ে দেখ না তোর সাটা কেমন ভাঙি একই থানার ভিতরে এসব কি ভাষা আপনারা ভোদার বাল জানতো জান এখান থেকে কি জান মানে লেওরা সকাল থেকে আমার নাতিকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর আপনি চোদ্দা বলছেন চলে যান না রাত বিরেতে তো মহাজালায় পড়লাম এবার কি করা যায় আচ্ছা আপনারা রিপোর্ট লিখিয়ে আপনার নাতির একটা ছবি দিয়ে যান আর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি দেখছি মানে বাড়া আমার ছেলেকে খুঁজে দিতেই হবে আর লেওড়া আমার ছেলে করে ক্ষতি হয় না এই থানায় ঢুকে পোঙা মেরে দিয়ে যাবো বলে দিলাম কি কই কইগো তুমি আমার ফাটাকে আমার কাছে নিয়ে এসো আমি কিছু জানি না আরে দূর আমি কি ফাটাকে পোমা মারিয়ে নিয়ে আসব নাকি লেও রে করছে জানো আমি ওকে কোথাও গিয়ে রেখেছি ফুটো দেখتیস তো বউমার কি অবস্থা যা বলছে বলুক তুই চুপ করে থাক দেখো বৌমা তুমি এত ভenge পড়ো না বুঝলা আরে আমরা তো সব পুলিশকে জানিয়েছি নাকি দেখবা পুলিশ খুব তাতড়ি আমাদের ফাটাকে খুঁজে বার করবে পুলিশ বাল ছিঁড়ে আটি বাঁধবে কাল রাতে তো গেলাম রিপোর্ট লিখতে দেখে তো মনে হলো না কোনো বাল ছিঁড়ার ক্ষমতা আছে পুলিশকে ভরসা করা ছাড়া আমরা আর করবোই বা কি কালকে তো সারা রাতই খুঁজলাম এখন আমাদের ঘরে বসে থাকা ছাড়া আর কি বা করার আছে আছে আমাদের অনেক কিছুই করার আছে অনেক কিছু করার আছে মানে বাড়ার বেলার কি বা করবো ভোদা কালকে সারা রাত না ঘুমিয়ে শুধু গার পাটি খুঁজিয়ে বেরিয়েছি আর লেওড়া এখন বেলা বাজে এগারোটা এখনো পেটে কিছু বললো না এইভাবে কি বাল কিছু করবো নাকি দাদু ও দাদু নে এই বিপদের সময় আবার কেল রে দেখ তো গিয়ে কে ডাকছে হ্যাঁ কি তুই মারা কি চাই এই না না কাকু একদম ভিতরে যাব না মারা কি করতেছিস বললে বল না হলে হ্যাঁ এই বলছি কাকু ওই কালীতলার পিছনে যে ভাঙা গোডাউনটা আছে না ওইদিকে আমি আর বলে ফাঁটা চিৎকা শুনেছি এই কি ওটলা হ্যাঁ গрю এই সোদনার বাড়িতে খবর পাঠাইছিস হ্যাঁ 10 লাখ টাকা চেয়েছি কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর আসেনি ভাড়া বলছিস তো আজ সকালে মধ্যে টাকা না দিলে লাস্ট ফাইল দেবো হ্যাঁ গрю তুমি যা যা বলেছিলে সেইভাবেই খবর পাঠিয়েছি ও এখনো যখন কোনো খবর আসে নাই তার মানে ওরা ভাবছে আমরা ওদের সাথে মজা করছি এই টুনি ভাই আমাকে ছেড়ে দে মায়া নালে কিন্তু আমার দাদু আর সাথে ভাঙবে কি তোর দাদু আমার সাটা ভাঙবে হ্যাঁ টানটির ছেলে তুই যে আমাকে চিনিস না দায়া আমার দাদু আজু তার ভাই সাব বলছিস ছেলে তোর এত বড় শহস তুই তো দাদু বলবি হ্যাঁ ভায়া বলবে তো ছান হ্যাঁ শান্তির ছিল সাদা ভান্ত বোধ হয় চোদ্দারে ধরে কোনো লাভ ধান্দা নাই শুধু শুধু কালের গান মারা যাচ্ছে মার মাল্ডারে কেলিয়ে পুরো ফেতো করে দে আচ্ছা গুড়ু কি করিচোদ আমার এলাকায় ঢুকে আমার লোককে মেরে আবার আমাকে গরম দিচ্ছিস এখানে ওর এমন ছাটা ভাঙবি যাতে কোনোদিন কোনো বাচ্চার সাথে এমন না করতে পারে